Ulipur উপজেলার বিভিন্ন হাটবাজারে লাইসেন্স ছাড়া দেদারসে রাসায়নিক সারের ব্যবসা চালিয়ে যাচ্ছেন এক শ্রেণীর ব্যবসায়ীরা। এতে প্রতারিত হচ্ছেন সাধারণ কৃষক। তারা নানা রকম প্রলোভন দিয়ে কৃষকদের কাছে নিম্নমানের রাসায়নিক সার ও কীটনাশক বিক্রি করছেন, যা জমিতে প্রয়োগ করে অনেক সময় কৃষকদের ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। এজন্য মাঝে মধ্যে বিপাকে পড়ছে বিসিআইসি ও বিএডিসির নিয়োগকৃত সার ডিলাররা। উপজেলাটির দুর্গাপুর, বজরা, পান্ডুল, মিনাবাজার, খোঁচাবাড়ি, মাঝবিল, থ্যাতরাই, বুড়াবুড়ি, মোল্লার হাট সহ বেশ কয়েকটি হাট বাজার ঘুরে দেখা গেছে কতিপয় ব্যবসায়ী অবৈধভাবে লাইসেন্স ছাড়াই রাসায়নিক সারের ব্যবসা চালিয়ে যাচ্ছে। এ সকল লাইসেন্সবিহীন ব্যবসায়ীর মাধ্যমে কৃষকরা প্রতারিত হচ্ছেন। এ বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে একজন ব্যবসায়ী বলেন, অবৈধ ব্যবসায়ীদের কারণে আমরা আমাদের ব্যবসা পরিচালনা করতে পারছি না। আমরা ব্যবসায় লাখ লাখ টাকা বিনিয়োগ করে সরকারের সিদ্ধান্ত মোতাবেক সার বিক্রি কার্যক্রম পরিচালনা করছি। এখন লাইসেন্স ছাড়া সার কীটনাশক ব্যবসায়ীদের কারণে আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোশাররফ হোসেন বলেন, লাইসেন্স ছাড়া সার বিক্রি করলেও কীটনাশক কেউ বিক্রি করার কথা না। এ বিষয়ে আমরা খবর নিচ্ছি।